রাশেদ ভাই, আজকে নাকি একদম রিজনেবল প্রাইসে সেগুন কাঠের sofa দিবেন
একদম অর্ধেক দামে sofa এবং ডাইনিং টেবিল বিক্রি করবো আজকে ভাই, অর্ধেক দামে।
অর্ধেক দামে। ভাই এইটা কি sofa?
এটা হচ্ছে আপনার তুর্কি মডেল ঝাঁঝর ডিজাইন বলে থাকি আমরা, Viral ভাই, অনলাইন জগতে সব থেকে ভাইরাল একটি sofa এটা।
ভাইরাল sofa. ওরে ভাই মাথা নষ্ট, পিতলের কাজ আছে।
এটা হচ্ছে চব্বিশ ক্যারেট স্বর্ণ বসানোর মতো একটা ডিজাইন করা, কিন্তু এটা হচ্ছে সলিড পিতল বসানো, কাঠের ভিতরে খোদাই করে বসানো আর কি।
ওরে ভাই সাইডের ডিজাইনটা তো আরো মাথা নষ্ট।
এইটাই তো আপনার মৌমাছির ঝাঁঝর ডিজাইন। প্রবাসী ভাইরাই কিন্তু ফোন দিয়ে আমাদের বলে যে ভাই তুর্কি মডেল মৌমাছির ঝাঁঝর ডিজাইনটা আছে কিনা, এক জি মৌমাছির ঝাঁঝর আছে কিনা।
যে রাশেদ ভাই মৌমাছির ঝাঁঝর আছে নাকি? আচ্ছা এটা কয় সিটের?
এটা হচ্ছে টু সিট, এটা হচ্ছে ওয়ান সিট, ওই পাশে কিন্তু আরো একটা টু সিট আছে, এ পাশে আছে একটা সেন্টার টেবিল এবং ফোম কভার সহ কিন্তু আমরা ফুল প্যাকেজ দিয়ে থাকি,
একদম পাঁচ সিটের ফুল প্যাকেজ, বাসায় নিয়ে ব্যবহার করতে পারবে।
ফুল প্যাকেজ থাকবে ইনশাল্লাহ, বাসায় নিয়েই ব্যবহার করবে।
আচ্ছা এটা প্রাইস পড়বে কেমন?
এটা ডিসকাউন্টে পড়বে মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা। এগুলো অর্ডার করার প্রসেস যদি বলে দিতেন।
স্ক্রিনের উপরে নাম্বার আছে, সরাসরি আপনারা কল করবেন, বিস্তারিত জানবেন, অথবা ভিডিও কলে ফার্নিচার দেখে তারপর হচ্ছে ক্রয় করবেন, যাতে প্রতারণা শিকার না হন।
আরে ভাই এইটা কি
এটা তো ওইটার সাথে ম্যাচিং করে dining table, Matching করা ডাইনিং টেবিল, এইটাও দিয়েও স্বর্ণতে বাদাই করা দেওয়া আছে।
matching dining table? এইটাও স্বর্ণ দিয়ে বাধাই করা। আচ্ছা চমৎকার, ছয় চেয়ারের, খুবই সুন্দর, টেবিলেও কারুকাজ করা আছে,
এটাও ছয় চেয়ারের, চমৎকার ডিজাইন। এটা সম্পূর্ণ সেগুন কাঠের পাবেন। বাসায় যাওয়ার পর ভিডিওর সাথে ম্যাচিং করে রাখবেন, যদি কথা কাজে মিল না পড়ে আপনি ফেরত দিয়ে দিতে পারবেন, ফেরত দিতে পারবেন।
বাসায় থেকে ফেরত দিয়ে দিবেন। আচ্ছা এইটা প্রাইস পড়বে কেমন?
এটা পড়বে ডিসকাউন্টে পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সেগুন কাঠের ডাইনিং।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সেগুন কাঠের। ওরে ভাই পাশাপাশি তো এটা আরো রাজকীয়,
এটা হচ্ছে আপনার খাসির কলিজা ডিজাইন।
খাসির কলিজা।
এত সুন্দর একটা ডাইনিং টেবিল, যা দেখলেই মানে প্রাণ জুড়ে যায়, মন ভরে যায়, প্রবাসী ভাইদের পছন্দের একটা ডাইনিং টেবিল।
আচ্ছা আচ্ছা কলিজার টুকরা প্রবাসী ভাইদের পছন্দের ডাইনিং টেবিল, ছয় চেয়ারের, এইটাও সেগুন কাঠের।
ডাইনিং টেবিল ছয় চেয়ারের, এটাও সেগুন কাঠের।
একটা চেয়ার যদি দেখাই দিতেন ভাই।
এই যে চেয়ার, মাথা নষ্ট করা ডিজাইন, এত সুন্দর কারুকাজ, এবং এইখানে কিন্তু খুব সুন্দর নকশার কারুকাজও করে দেওয়া আছে।
ওরে ভাই মাথা নষ্ট একদম। আচ্ছা চমৎকার, এইটার প্রাইস পড়বে কেমন?
এটা পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এর পাশাপাশি আরো সুন্দর, আরে ভাই মাথা নষ্ট, ছয় চেয়ারের, একদম লাভে ভরপুর,
আরো সুন্দর ভাই, যেটা দেখাবেন একটার পর একটা সুন্দর। এটাও ছয় চেয়ারের, লাভে ভরপুর, ভালোবাসায় ভরপুর। আপনি এই শুধু একটা ডাইনিং টেবিল ভাবিকে গিফট করবেন, যত রাগ যত অভিমান আছে সব ভেঙে যাবে ইনশাল্লাহ এক ডাইনিং এই।
এক ডাইনিং এ, এইটাও ছয় চেয়ারের, এটা প্রাইস পড়বে কেমন?
এটাও ছয় চেয়ারের, এইটাও আপনার ডিসকাউন্টে পড়ে মাত্র আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার টাকা।
মাত্র আটষট্টি হাজার টাকা। আটষট্টি হাজার টাকায় ভাবির রাগ ভাঙাইতে পারবে।
ভাবির রাগ ভাঙাইতে পারবে।
এরে ভাই রাজকীয়,
এইটা তো মনে করেন যে সেই লেভেলে একটা ডাইনিং টেবিল, রানী ভিক্টোরিয়া বলে থাকি আমরা, পাঁচ গোলাপ মডেল। এটা নিতে পারবেন মাত্র নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকায়।
মাত্র নব্বই হাজার টাকা। আচ্ছা এর পাশাপাশি Arabian, খুবই চমৎকার।
এটা হচ্ছে Arabian dining table, Arabian dining table অনেক সুন্দর এবং খুব লাক্সারিয়াস চেয়ারের ডিজাইনটা দেখেন, কত সুন্দর ডিজাইনটা করে দেওয়া আছে।
ওরে ভাই মাথা নষ্ট, র দেখা যাচ্ছে ভাই।
কাচের গিরা, কাচের ফাইবার আল্লাহ তাআলা কিভাবে দিছে সেগুলো কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে।
আচ্ছা চমৎকার, এটার প্রাইস পড়বে কেমন?
এইটাও ডিসকাউন্টে নব্বই হাজার টাকা পড়বে, মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা। এর পাশাপাশি এইটা তো ভাই সেই ভাইরাল ডাইনিং।
এটা সেই ভাইরাল লাভলি ডিজাইন। অনলাইনে যারা থাকেন, যারা ফেসবুক ইউটিউব দেখেন, এই ডাইনিং টেবিল দেখে নাই এমন কোনো পাবলিক নাই।
আচ্ছা ছয় চেয়ারের, এটার প্রাইস পড়বে কেমন ভাই?
এটাও ছয় চেয়ারের, এটা ডিসকাউন্টে পড়বে হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকায় সেগুন কাঠের হবে ভাই।
সেগুন কাঠের হান্ড্রেড পার্সেন্ট সেগুন।
এটার সাথে ভাই নাকি ম্যাচিং করা sofa আছে ভাই?
এটার সাথে ম্যাচিং করা sofa হচ্ছে এটা,
ওরে ভাই খুবই সুন্দর beauty model।
এটা হচ্ছে beauty model, Beauty model, একদম বিউটি, একটা রানী রানী ভাব কিন্তু আছে এই সোফাগুলোতে।
আচ্ছা ভাই দেখতেও তো একদম বিউটি।
এই সোফাগুলো মূলত টু টু ওয়ানের হয়ে থাকে। এটা হচ্ছে two seat, one seat, আরো একটা টু সিট, সাথে কিন্তু একটা সেন্টার টেবিল পেয়ে যাচ্ছে, একবার কম্বো প্যাকেজ।
One seat, এইটাও তো একদম কম্বো প্যাকেজে থাকবে। এটার প্রাইস পড়বে কেমন?
এটা পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। যদি ভাই কেউ ডাইনিং sofa একসাথে নেয়
হ্যাঁ, এই ডাইনিং টেবিল এবং এই sofa ম্যাচিং করা ডাইনিং টেবিল sofa নিলে কিন্তু আমরা সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি করে দিচ্ছি, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে পাবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে সারা বাংলাদেশেই নিতে পারবে।
যে কোনো জায়গায় আপনার ডেলিভারি ফ্রি নিতে পারবেন দুইটা ফার্নিচার কিনলেই।
এগুলো অর্ডার করার প্রসেস যদি আবার বলে,
স্ক্রিনের উপর নাম্বার আছে, সরাসরি আপনারা কল করবেন, যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে লোকেশন বলে দেবো। আমাদের শোরুম হচ্ছে রাজবাড়ী জেলা সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে। এখানে আসলে আপনারা এরকম ফার্নিচার দেখে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন।
সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবে।
জি।